নমস্কার, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থও আছেন। শীত পড়তে শুরু করেছে, আর শীতের সময় বাজারে যে পার্শে মাছ আসে সেগুলোও খুব টাটকা পাওয়া যায়। সেই পার্শে মাছ দিয়ে বড়ি দিয়ে জিরে বাটা দিয়ে একটা পাতলা ঝোল, এই রান্নাটা কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে। চলুন আজকে দেখি কিভাবে করলাম। খুব সহজেই হয়ে যায়, একদম খুব কম তেল মশলায়। প্রথমে মাছ নিয়েছি আমি নয় দশটা মাছ, তাকে নুন হলুদ এবং সর্ষের তেল দিয়ে একটু ম্যারিনেট করে নেব। নিয়েছি পাঁচ ছটা বড়ি, খুব বেশি বড়ি আমার ঘরে এই মুহূর্তে ছিল না, তাই জন্য ওই কটাই দিয়েছি। কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি আর জিরে বাটা করে নিয়েছি। জিরেটা আমি মাছের জন্য আলাদা করে বেটে নেই শিলে, সেই জিরে বাটা এই মাছের ঝোলে দিলে অপূর্ব স্বাদ হয়। কথা বলতে বলতে নুন হলুদ এবং সর্ষের তেল দিয়ে দিলাম মাছের মধ্যে। এবার মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মিনিট দশেক যদি রাখতে পারেন খুব ভালো হয়, কেননা মাছ সঙ্গে সঙ্গে নুন হলুদ মাখিয়ে ভাজলে অতটা নুনটা ঢোকে না। বিশেষ করে একটু বড় জাতের মাছ হলে আরও বেশি সময় দেওয়া উচিত। বসিয়ে দিলাম কড়াই, কড়াই বসিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে এবারে বড়িগুলোকে ভাজবো বলে এক চিমটি নুন দিয়ে দিলাম। নুনটা দিলে বড়িগুলোতে একটু নোনতা ভাব হয়, সুন্দর টেস্ট হয়, না হলে কীরকম আনোনা আনোনা লাগে। আর বড়ি কিন্তু সবসময় একটু ডোবা তেলে ভাজার চেষ্টা করবেন, মানে যাতে বড়ি দিলেন আর তেলটা সব করে টেনে নিল, তাহলে কিন্তু সেই বড়ির স্বাদ ঠিক এই বড়ির মতো এতটা সুন্দর হবে না। এই রকম একটু ডোবা তেলে বড়ি ভাজলে খুব সুস্বাদু হয়। দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল। দিয়ে এবারে আমি মাছগুলো ভাজতে বসিয়ে দেবো। মোটামুটি আমার দশটা মতো মাছ আছে, সব কটা একসঙ্গে হবে না, তাই জন্য দুই খোলায় আমি এগুলো ভেজে নিলাম। মাছগুলো দিয়ে দিলাম, মোটামুটি চারটে মাছ এইবারে দিয়েছি, পরে বাকি কটা দেব। তেল যে খুব বেশি দিয়েছি তা নয়, তাই জন্য একটু কড়াইটাকে ঘুরিয়ে নিলাম যাতে সবগুলো মাছ সমানভাবে তেলটা পায়। বন্ধুরা, শীতকালে আপনারা কিভাবে এই পার্শে মাছ রান্না করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। পার্শে মাছ কিন্তু সর্ষে পোস্ত দিয়েও দারুণ লাগে, তবে শীতকাল তো টমেটো ধনেপাতা দিয়ে রান্না করার একটা আলাদাই মজা। যারা টমেটো ধনেপাতা ভালোবাসেন এবং ফাঁকিবাজি রান্নাও করেন আমার মতোই, তারা এই সারাটা শীতকাল টমেটো ধনেপাতা ইউজ করেন এবং খুব সহজেই কিন্তু চটজলদি রান্নাগুলোও সেরে ফেলতে পারেন। কথা বলতে বলতে সেই মাছগুলো মিনিট চারেক ধরে এপিট ওপিট করে ভেজে নিয়ে তুলে নিলাম। দিয়ে দিলাম বাকি মাছগুলোও।
খুব বেশি কড়া করবেন না, তবে একটু লালচে রং ধরা চাই, সেই জন্য মিনিট চারেক হলে সব মাছগুলো দু পিঠই ভালো করে ভাজা হয়ে যায়। এই খোলার মাছগুলোও ভাজা হয়ে গেল, আমি একে একে তুলে নিলাম। মাছগুলো তোলা হয়ে গেছে। এবার যে তেল পড়ে রয়েছে আমি তাতেই রান্না করব, আর বেশি তেল দেবো না। খুব কম তেলেই এই রান্নাটা হয়ে যায় এবং মশলা তো আরও কম, সেই জন্য তেল আর দেব না। দিয়ে দিলাম এক চিমটি কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা, এই দুটো দিয়েই দিয়ে দিলাম একটা টমেটো যে কুচো করে রেখেছি সেইটা দিয়ে সামান্য নুন দিয়ে দিলাম। আমি আরও দু তিনটে টুকরো এর মধ্যে থেকেই বাঁচিয়ে রেখেছি, সেটা শেষ দিকে দেবো, একটু মুখে লাগবে বড় বড়। নুনটা দিলাম এই কারণে টমেটোটা যাতে একটু নরম হয়। দিয়ে দিলাম এক চামচ মতো বাটা জিরে আর সামান্য গুঁড়ো হলুদ দিয়ে সামান্য একটু জল ছিটাও দিয়ে দেবো। যেহেতু জিরেটাও বেশ শুকনো শুকনো করে বাটা হয়েছে আর গুঁড়ো হলুদ, তাই জন্য মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর টমেটো থেকেও খুব বেশি কিন্তু জল টল বেরোয়নি, সেই জন্য জলের ছিটা দিলাম। আপনাদের যদি না লাগে দেবেন না। ভালো করে এবারে চটকে চটকে টমেটোটাকে একটু ভাঙার চেষ্টা করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়লে তারপরে এবারে আমি জল দিয়ে দেবো। মোটামুটি কষানো হয়ে এসেছে, দিয়ে দিলাম জল। জলটা আপনারা আন্দাজ করে দেবেন, যেহেতু এই মাছটা একটু ঝোল ঝোল খাবো তাই জন্য জলটা আমি একটু বেশিই দিলাম। মাছগুলো সেদ্ধ হবে এবং ঝোলটাও ফুটবে। দিয়ে দিলাম জল দিয়ে নুন আর কাঁচা লঙ্কা, আন্দাজ মতো নুন দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। এতে কোনো কিন্তু গুঁড়ো লঙ্কা আমি ইউজ করিনি বা অন্য কোনো মশলা, ধনে জিরে সঙ্গে আদা রসুন এইসব কিছুই না, পেঁয়াজও নয়। ঝোল ফুটে উঠেছে মিনিট চার পাঁচের মধ্যে। এবার ঢাকনা খুলে আমি একে একে মাছগুলো দিয়ে দিলাম, সঙ্গে বড়িও দিয়ে দিলাম। বড়িগুলো একটু বসিয়ে দেবেন, ডুবিয়ে দিতে হবে সবই, সেটা মাছকেও দিতে হবে। ঝোলটা কিন্তু দেখুন অনেকটাই কিন্তু ফুটে কমে এসেছে, কেননা ঝোলটা ফুটতে গেলে জলটা তো অবশ্যই কমে যায়, সেই জন্য আমি প্রথমে একটু জলটা বেশিই দিই। এরপরে মাছ দিয়ে টমেটোটাও দিয়ে দিলাম।
বড়ি, টমেটো, মাছ, এবার বাকি যেটুকু টমেটো ছিল সেটা দিয়েছি, দিয়ে সব মিলে আবার মিনিট তিন চারেক ফুটিয়ে নিলাম ঢাকা দিয়ে। তারপর ঢাকা খুলে এবার ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে মোটামুটি আবার মিনিট খানেক একটু ফুটিয়ে নিলেই রান্না কিন্তু শেষ। বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্ট করবেন আপনারা কীভাবে পার্শে মাছ খেতে পছন্দ করেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।